নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ছাব্বিশের আগে, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করে দিল। আর সেই শেষ পূর্ণাঙ্গ বাজেটে সবথেকে বড় যেটা চমক সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের কোনো টাকা বাড়ানো হলো না। লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়বে, টাকা বাড়বে, এইরকমই কিন্তু একটা আশা সবাই করছিলেন। বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডারের যারা সুবিধা পান তারা কিন্তু ভেবেছিলেন যে লক্ষ্মীর ভাণ্ডারে তো দিদি এবার কিছু না কিছু টাকা বাড়াবেনি। আর যখন শুভেন্দু অধিকারীর মতো বিরোধী নেতার মুখ দিয়ে যখন এই কথা বেরিয়ে গিয়েছিল যে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটকে সামনে রেখে এবারের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছু করুন আর না করুন, লক্ষ্মীর ভাণ্ডারের অন্তত পাঁচশো টাকা বাড়াবেন, এইটা শোনার পর কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার যারা পান, যে মা বোনেরা পান, তারা কিন্তু ভেবেছিলেন যে এক হাজার টাকাটা দেড় হাজার হতে আর মাত্র দিন কয়েক বাকি, বাজেট পেশ হলেই এক হাজার টাকাটা দেড় হাজার টাকা হবে। আর যারা এসসি এসটি বারোশো টাকা মাসে পান লক্ষ্মীর ভাণ্ডার, তাদের হয়তো সেই টাকাটা সতেরোশো টাকা হোক কিংবা দু হাজার টাকায় পৌঁছে যাবে। কিন্তু ওই যে বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারের বাজেটে সবথেকে বড় যেটা চমক হলো যে সেই আশায় কিন্তু, মানে লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া মা বোনেদের আশায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত জল ঢেলে দিলেন। আর এই যে জল ঢালা বাজেট, সেই বাজেট যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধ্য হয়ে পেশ করতে হচ্ছে, সেটা কিন্তু অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ছবি, বাজেট প্রস্তাব পেশ করার আগে যে ছবি, সেই ছবিতে মুখ্যমন্ত্রীর যে নাখুশ চেহারা, মানে মুখের মধ্যে কোনো হাসি নেই, মুখটা কেমন যেন ঝুলে রয়েছে, সেই ছবি দেখেই কিন্তু আঁচ করা গিয়েছিল। এই ছবিটা দেখেই কিন্তু কোথাও একটা খটকা লেগে গিয়েছিল যে এদিনের বাজেট পেশ হতে যাচ্ছে, অথচ মুখ্যমন্ত্রীর মুখে এতটুকু হাসি নেই, এতটুকু হাসি খুশি ভাব নেই। সেই ছবিটাতেই কিন্তু কোথাও যেন এই যে লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা না বাড়ানো, সেইটার একটা ইঙ্গিত কোথাও যেন পাওয়া যাচ্ছিল। আর বাস্তবে যখন বিধানসভায় দাঁড়িয়ে অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট প্রস্তাব পেশ করলেন, তখন কিন্তু সেই ধারণাটা বাস্তবে পরিণত হলো। এখন কথা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পয়সা বাড়ালেন না, তাহলে কিসে কিসে পয়সা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন? তো বন্ধুরা, এই যে বাজেট, এই বাজেটে মূলত যেসব পয়েন্ট উল্লেখ করার মতো তার মধ্যে রয়েছে যে এবারের বাজেটে সরকারি কর্মীদের জন্য চার শতাংশ ডিএ আরও বাড়ানো হয়েছে এবং এই চার শতাংশ ডিএ বাড়িয়ে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য মোট ডিএর পরিমাণ আঠারো শতাংশ করা হয়েছে। অর্থাৎ কেন্দ্রের সমপরিমাণ যে ডিএ রাজ্য সরকারি কর্মচারীরা আন্দোলনের মাধ্যমে দু বছর ধরে দাবি করছেন, সেই দাবি এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ তো করলেন না। তার বদলে গতবারের মতোই অল্প একটু চাটনির মতো, শেষ পাতে চাটনির মতো চার শতাংশ ডিএর কথা ঘোষণা করেই কিন্তু দায় সারলেন। এবং এতে যে রাজ্য সরকারি কর্মচারীরা খুশি হবেন না, যারা ডিএর জন্য আন্দোলন করছেন তারা যে খুশি হবেন না সেটাই স্বাভাবিক। দ্বিতীয় যে বড় ঘোষণাটা এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার বাজেটে করলো সেটা হচ্ছে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য মোবাইল ফোন কিনে দেওয়া। যেটা বাজেট প্রস্তাবে বলা হয়েছে যে সত্তর হাজার মোবাইল এই আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের দেওয়া হবে এবং এর জন্য রাজ্য সরকার দুশো কোটি টাকা খরচা করবে। রাজ্য সরকারের যে মোবাইলের প্রতি, মোবাইল কিনে দেওয়ার প্রতি একটা বিশেষ ঝোঁক রয়েছে, সেটা কিন্তু এই আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের মোবাইল ফোন দেওয়ার প্রস্তাবের মধ্যে দিয়েই বেশ বোঝা যাচ্ছে যে রাজ্য সরকার এই মোবাইল, সাইকেল এইসব মানে বিলি করাটা খুব পছন্দ করে। এখন এখন অনেকেই হয়তো বলবেন যে এই আশা কিংবা অঙ্গনওয়াড়ি কর্মীদের কাছে কি এখন মোবাইল ফোন নেই? মানে নিশ্চয়ই আছে, এবং সেটা হয়তো দামি ফোনই আছে, কিন্তু তারপরেও রাজ্য সরকার দিচ্ছে, ফ্রিতে মোবাইল ফোন দিচ্ছে, সুতরাং সবাই নেবে। কিন্তু এই মোবাইল ফোনটা দিতে গিয়ে কি কি হবে, কোথায় থেকে কি কাটমানি যাবে সেটা বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। আচ্ছা, তৃতীয় যে ব্যাপারটা এদিন রাজ্যের বাজেটে তৃণমূল সরকার ঘোষণা করেছে সেটা হচ্ছে যে পথশ্রী প্রকল্পের জন্য আরও দেড় হাজার কোটি টাকার প্রস্তাব রাখা হয়েছে। যেটা বলা হয়েছে বাজেটে, চন্দ্রিমা ভট্টাচার্য যেটা বলেছেন যে আরও সাঁইত্রিশ হাজার কিলোমিটার গ্রামীণ সড়ক এই দেড় হাজার কোটি টাকায় রাজ্য সরকার নির্মাণ করবে। এখন এই সাঁইত্রিশ হাজার রাস্তা রাজ্য সরকার কোথায় নির্মাণ করবে কে জানে, নতুন কোনো রাস্তা নির্মাণ করার মতো আছে কিনা সেটা নিয়ে অনেক কথা হতে পারে, কিন্তু এই দেড় হাজার কোটি টাকায় অন্তত কিছু কিছু ভেঙে পড়া রাস্তা যে ঠিক করার চেষ্টা চলবে সেটা কিন্তু এই বাজেটে স্পষ্ট হয়ে যাচ্ছে। চতুর্থ যে পয়েন্টটা এদিনের বাজেটে উল্লেখ করার মতো সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আরও পাঁচশো কোটি টাকা কিন্তু বরাদ্দ করেছে রাজ্য সরকার, মানে বরাদ্দের প্রস্তাব করেছে। কেননা ওই দীপক অধিকারী মানে দেব অধিকারী তো আবার বলে বসে আছেন যে যদি ঘাটাল মাস্টার প্ল্যান না হয় তাহলে তিনি আর তৃণমূলের হয়ে ভোটে লড়বেন টড়বেন না। আর এবার তো ঘাটাল মাস্টার প্ল্যানকে নিয়ে একটা বড়সড় ব্যাপার ঘটেছে, যখন বন্যা এলো, ডিভিসির জল ছাড়া হলো, তখন যে একেবারে ভরাডুবিটা হলো, তাতে তো রাজ্য সরকারের পোল খুলে গেছে। ফলে পাঁচশো কোটি টাকা কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য এই বাজেটে বাজেট প্রস্তাব রাখা হয়েছে। সেই সঙ্গে নদী বন্ধন, মানে রাজ্যের যেসব নদী সেই সব নদীতে বাঁধ ভাঙন রোধ করার জন্য দুশো কোটি টাকার একটা নদী বন্ধন নামে একটা প্রকল্পের কথা বলা হয়েছে, যার জন্য দুশো কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি আরও তিনশো পঞ্চাশটি সুফল বাংলা স্টলের জন্য দুশো কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়েছে।
বাংলার বাড়ি প্রকল্পের জন্য ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আর সেই সঙ্গে উচ্চশিক্ষার বাজেট বরাদ্দ, স্কুল শিক্ষার বাজেট বরাদ্দ কিছুটা বাড়িয়ে দেওয়া হয়েছে। মোদ্দা কথায় বলতে গেলে মোটা মোটা কথাই এই হচ্ছে দু হাজার পঁচিশের রাজ্যের বাজেট বা দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটের মূল বক্তব্য বা মূল পয়েন্ট। এখন এই জায়গায় দাঁড়িয়ে আপনারা প্রশ্ন করতে পারেন যে এবারের বাজেট তো বলা হয়েছিল যে কর্মসংস্থানের বাজেট হবে, যেহেতু এবার কেন্দ্র বড় একটা চমক দিয়েছে তার বাজেটে যে বারো লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো কর দিতে হবে না, সুতরাং সেইরকমই একটা কোনো বড় চমক হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও দেবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বাজেটে এমন একটা চমক দেবেন যাতে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে একেবারে রাজ্যবাসী খুশিতে গদগদ হয়ে যায়। সেইটা করতে গেলে রাজ্য সরকারের জন্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য যেটা শর্টকাট রাস্তা ছিল, একটা সোজা রাস্তা ছিল, সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে দেওয়া। আর সেটাই কিন্তু অনেকেই ভেবেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষকে খুশি করতে, রাজ্যের মা বোনদের খুশি করতে আর কিছু করুক আর না করুক, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা বাড়াবেন, কিন্তু সেটা তিনি বাড়ালেন না। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ালেন না কেন? তাহলে কি রাজ্যের কাছে টাকা নেই? মানে রাজ্যের ভাড়ারে কি টাকা নেই? ধার করেও কি রাজ্য সরকার আর টাকা জোগাড় করতে পারছে না? তা না হলে এবারের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা বাড়ল না কেন? কেননা বিজেপির তরফ থেকে, শুভেন্দু অধিকারীদের তরফ থেকে তো এরই মধ্যে তিন হাজার টাকা করে মাসে দেওয়ার কথা বলা হচ্ছে। বলা হচ্ছে যে যদি বিজেপি দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসে তাহলে মা বোনদের জন্য অন্নপূর্ণা ভাণ্ডার নামে একটা নতুন প্রকল্প কিংবা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেরই নাম পরিবর্তন করে একটা প্রকল্প থাকবে, যেখানে তারা মানে বিজেপি সরকার যদি আসে তাহলে তিন হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তিন হাজার টাকা দিতে না পারুক, পনেরোশো টাকা, এখন হাজার টাকা, তার সঙ্গে আরও পাঁচশো টাকা বাড়তি দিয়ে পনেরোশো টাকা করবে, এরকমই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। আর এইটা যে সম্ভব হলো না তার কারণ রাজ্য এতদিন তো ধারের টাকায় এইসব বিলি বিতরণ করেছে, তো সেই ধারের টাকাও যে রাজ্য সরকার এখন তুলতে গিয়ে হিমশিম খাচ্ছে সেটা কিন্তু এদিনের বাজেটে স্পষ্ট হয়ে গেছে। আর রইল কর্মসংস্থানের কথা। কর্মসংস্থান কি হবে সেটা তো এই বাজেট অধিবেশনের আগে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনেই মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে কিভাবে এই রাজ্যের কর্মসংস্থানের কথা তিনি ভাবছেন, কিভাবে তিনি কর্মসংস্থানের স্বপ্ন দেখছেন। সেই কর্মসংস্থানের স্বপ্ন স্বপ্নই থেকে যাক সেটা পরের কথা, কিন্তু রাজ্য সরকারের এই যে কর্মসংস্থানের ভাবনা সেটা কিভাবে, সেটা কিন্তু আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে জানিয়েছেন। সুতরাং এবারের বাজেটে কর্মসংস্থানমুখী কিছু ব্যাপার স্যাপার থাকবে সেটা আশা করা কি একটু বাড়তি আশা হয়ে যেত না। ফলে সব মিলিয়ে এই দিনের যে বাজেট, মানে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে তৃণমূল সরকারের যে শেষ পূর্ণাঙ্গ বাজেট, সেই বাজেটে একটা কথাই বলতে হয় যে বাংলার মা বোনদের জন্য কিন্তু এই দিনের বাজেট একেবারে ফক্কা হয়ে গেছে। তবে এর পেছনে হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের আরও অন্য কোনো ভাবনা আছে। এই ভাবনাটাও থাকতে পারে যে হয়তো এখন যদি লক্ষ্মীর ভাণ্ডার দেড় হাজার টাকা করে দেওয়া হয়, তাহলে ভোটের আগে আরও পাঁচশো টাকা বাড়ালে রাজ্য সরকারের জন্য দু হাজার টাকা দেওয়া, তৃণমূল সরকারের জন্য দু হাজার টাকা করে মাসে দেওয়া বড্ড বেশি মাথা ব্যথা হয়ে যাবে। আর এখন বাড়িয়ে যদি ভোটের সময় ভোটের আগে না বাড়ানো হয়, তাহলে হয়তো অনেকেই আবার ভুলেও যেতে পারে। আর সেই কারণেই হয়তো তিনি আপাতত ব্যাপারটা চেপে গেলেন। তবে বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।